হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সবকিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। এই যে দেখেন, এই যে দেখছেন কি রান্না করছি। এই দেখেন ফুলকপি আর আলুর তরকারি। অনেকদিন থেকে ফুলকপি আনা হয় না, আনা হয় না বলতে এরকম করে রান্না করা হয় না, আনা হয়। আর এখানে দেখেন মুসুরির ডাল, প্রচন্ড গরম মুসুরির ডাল আর হলো লেবু, কিন্তু লেবু আমাদের গাছের থেকে ছিঁড়তে হবে। আর এখানে দেখেন গরম ভাত, এই যে দেখেন থালা নিয়ে বসছি, এখন ভাতটাও বাড়তেছি। তাহলে আজকে আমাদের কি রান্না করা হয়েছে, মুসুরির ডাল আর হলো আলু ফুলকপির তরকারি। হালকা একটু ঝোল করছি, কারণ হচ্ছে ফুলকপি তরকারি খাইলে খাইলাম, না হলে ডাল লেবু দিয়ে খাবো। গাছ থেকে একটা লেবু ছিঁড়ে নিয়ে আসবো, এখন ছেলেকে বলবো নিয়ে আসবে, কেন আমাদের গাছে কয়েকটা লেবু হয়েছে, ওইটাই মনে করেন এখন খাচ্ছি। কেন প্রচন্ড গরম তো, লেবু দিয়ে ডাল দিয়ে বেশি ভালো লাগে খাইতে, কেন গরমে অনেক কিছু সহ্য করা যায় না। এই যে দেখেন, এটা কিন্তু রেশনের চাল না, দেখছেন কত বড় বড় ভাতগুলা হয়েছে, কি লম্বা লম্বা ভাতগুলা। এই যে দেখেন, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।